মনে রাখবেন মুসলমানেরা মহানানা দওয়াত নামাজ সুজাদার মতই অবশ্য পালনীয় চুক্তি কর্তব্য আল্লাহ রাব্বুন আলামিন করে দিয়েছেন কোন স্বামী যদি মহানান আবদর্য করার পর যদি আদায় না করে স্ত্রী যদি স্বেচ্ছায় মহানান টাকা মাপ না করে দেয় তাহলে কিয়ামতের দিন ওই স্বামীকে আল্লাহর দরবারে জিনা কাতারে দাঁড়াতে হবে জিনা কারের কাতারে দাঁড়াতে হবে স্বামীকে এই মোহরানা দাই করে দিতে হবে স্ত্রীকে স্ত্রী যদি সেই মোহরানা টাকা দিয়া ব্যবসা করে কোটিপতি হয় তারপরেও ওই স্ত্রীর ভরণ পোষণ সুখ দুঃখ চিকিৎসা সবকিছুর দায় দায়িত্ব কার উপরে স্বামীর উপরে দেখুন ইসলাম নারীকে ঠকাইলো না জিতাইলো কি করেছে ধরে বলুন জিতায়ছে তারপরে স্বামীর স্ত্রীর বাপের বাড়ি থেকে লোক আসছে বোর খরচ করা লাগবে না দায় স্বামী বাড়িতে ইসলাম বাধ্য করে নাই তাকে সুতরাং কি করে ঠকালো ইসলাম তাকে ইসলাম তাকে ঠকায় নাই ইসলাম মোটেই তাকে ঠকায় নাই ইসলাম তাকে জিতিয়ে দিয়েছে মহারানার কথাই বলতেছিলাম আজকের সমাজে যে মহার ছিল পুরুষকে দিতে হবে সেই মহারাণা এখন দেওয়া হয় দিতে হয় কন্যা পক্ষকে বলেন ঠিক কিনা কন্যা কিনা মহারা ছেলে যখন বিয়ে পাস করে এম এ পড়াশোনা করে ম্যাট্রিক যখনই পড়ে তখনই ছেলের বাপ একটু একটু হা করা শুরু করে তারপরে বিয়ে আরেকটু হা করে এরপরে এম এ তখন কুমিরের মতো হা করে যত খরচ হয়েছে ছেলেকে এম এ পাশ করাইতে তা সুদে আর আসলে আদায় করে দেবে কন্যা পক্ষের কাছ থেকে বিবাহের সময় বলে আমার ছেলে বিয়ে পাস এম এ পাস হ্যান ত্যান সুতরাং এই ছেলের বিয়েতে আমার ছেলেকে কি দিতে হবে রঙ্গিন টেলিভিশনে এই সব তো কোনো ব্যাপার স্যাপার না ওটা তো দিতেই হবে ডিসেন্টিনাও দেওয়া লাগবে সেই সাথে তারপরে বাড়ি দিতে হবে গাড়ি দিতে হবে গুলশানে বাড়ি দিতে হবে আবুধাবিতে চাকরি দিতে হবে পাঁচ লক্ষ টাকা ক্যাশ দিতে হবে মানে চাইতে চাইতে বাড়ির বুড়া ছাটা খাড়া বাদে আর সব দাবি করে সব দিতে হবে এইভাবে দাবি করে নেওয়া হারাম এভাবে দাবি করে নেওয়া কি জরে বলেন কি এর চাইতে ছোট লোকি এর চাইতে বেহায়া আর কোন পুরুষ হতে পারে না যারা কন্যা পক্ষের কাছ থেকে দাবি করে যৌতুক আদায় করে এর নাম যৌতুক নয় এ হচ্ছে মানবতার প্রতি কৌতুক আজকে মানবতার প্রতি এই কৌতুক করা হচ্ছে অনেক গরিব মানুষ পাঁচটা ছয়টা মেয়ে তিরিশ চল্লিশ বছর বয়স হয়ে গেছে বিয়ে দিতে পারে না যৌতুকের কারণে আর সেনাবি বিচার বাড়তে থাকে বলুন ঠিক কিনা আপনারা নিশ্চয়ই জানেন শুকরের মাংস মুসলমানের জন্য খাওয়া কি সবাইকে বলতে হবে শুকরের মাংস খাওয়া কি মুসলমানদের জন্য পায়খানা খাওয়া কি মনে রাখুন ভালো করে শুকরের মাংস খাওয়া আর পায়খানা খাওয়া মুসলমানদের জন্য যেমন হারাম কন্যা পক্ষের কাছ থেকে দাবি করে যৌতুক আদায় করা ঠিক তেমন হারা আমি আজকের এই বিশাল জনতাকে জিজ্ঞেস করি আপনারা যারা সন্তানের পিতা আছেন ছেলের বাপ এই মাহফিলে যারা আছেন কন্যা পক্ষের কাছ থেকে যৌতুক শুকরের মাংস পায়খানা খাবেন না রাজি আছেন কারা কারা রাজি দু হাত উঁচু করে দেখান হাত উঁচু করে রাখেন হাত উঁচু করে রাখেন আলহামদুলিল্লাহ হাত নামান হাত নামান হাত নামান অনেক ছোট ছোট ছেলেরাও হাত তুলেছে আমি বলছিলাম যে ছেলের পিতারা হাত তুলবে কিন্তু তুলছে বাচ্চারাও অসুবিধা নাই লক্ষ পিতা ঘুমিয়ে আছে সব শিশুদের অন্তরে ওরাও বাপ হবে একদিন আজকের ওয়াদা যখন তারা ছেলের বাপ হবে আল্লাহ যখন তখন যেন তাদের স্মরণ করিয়ে দেন জোরে কন আমি আরো জোরে বলেন আমি সমাজ থেকে এই যৌতুক নামক অভিশাপকে নির্মূল করতে হবে তাহলেই নারীর অধিকার প্রতিষ্ঠিত হবে ওই নির্বাচিত কলমের লেখিকা ওই দুষ্ট মহিলা সে লিখছে নারীদের অদবতন দেখে তার খুব খারাপ লাগে সেজন্য সে বলছে নারী শুধু ধর্ষণ নারীরা ধর্ষিতা হবে শুধু তা হতে পারে না নারী এবার পুরুষদের ধর্ষণ করবে আমি বানিয়ে বলছি না পুরুষকে করবে পুরুষকে ফুরে করে খেতে হবে পরে আমি খবর নিলাম যে পুরুষের উপরে এই মহিলা এত খেতে কেন আমি খবর পেলাম আটটা দশটা স্বামীর থেকে সে বিদায় হয়েছে এই ময়ে লোকটি লেখে আর পত্রিকা গুলি তা ছাপে যখন যে সব পত্রিকা এসব ওই লেখিকার লেখা ছাপা হয় ওই পত্রিকা পড়া তো দূরের কথা মুসলমানদের ওই পত্রিকা দিয়া নাই আমার মুসলমান ভাইয়েরা নারীর সম্মান কে দিল বলেন কে দিল ইসলাম দিয়েছে বিশ্বনবী দিয়েছে নারীর মর্যাদা নারীকে প্রতিষ্ঠিত করেছে সম্মান অধিকার শুধু পুরুষকে দেওয়া হয় নাই যদি মনে করেন ভুল করবেন বিবাহ করেছেন বলে কথায় কথায় তালাক দিবেন নাই। আল্লাহর নবী বলেছেন আল্লাহর কাছে দুইটা হালাল হলো জঘন্যতম নিকৃষ্টতম হালাল একটা হচ্ছে মিকাবরেতে আর একটা হচ্ছে তালাক জঘন্য হালাল কোথায় কোথায় তালাক দেওয়া যাবে না আল্লাহ পাক বলেন এই কোরআনে আছে আল্লাহ পাক বলেন তোমরা পরস্পরের অনুগ্রহ ভুলে যেও না অর্থাৎ এর ভাবার্থ হচ্ছে এই কোনো ব্যাপারে স্ত্রীর উপরে যদি অসন্তুষ্ট হও চλονন্ত সিদ্ধান্ত নিও না স্ত্রীর আজকের একটা ব্যবহারে তোমার মন খারাপ হয়েছে চূড়ান্ত সিদ্ধান্ত নিও না এই স্ত্রীর অনেক অবদান তোমার উপর আছে সেই সব ভালো কথাগুলি স্মরণ করে আজকের এই জিনিসটাকে ভুলে যাওয়া ইসলাম চায় স্বামী স্ত্রীর পারস্পরিক মোহব্বত চায় ভালোবাসা চায় নারীকে মর্যাদা দেওয়া হলো কন্যা হিসাবে বধু হিসাবে এবার মাতা মা হিসাবে মর্যাদা কার নারীর তারপরে কার তোমার মায়ের তারপরে কার হুজুর বলেন তোমার পিতার এবার আপনারা বলেন মায়ের মর্যাদা রসুরুল্লাহ কয় গুণ বাড়াই দিলেন কয় গুণ তিন গুণ বাড়িয়ে দিচ্ছি না মর্যাদা এত বাড়ালেন আল্লাহর নবী নবীজির কাছে একজন ইয়ামেন থেকে একজন সাবি এসে বলেন ইয়ার সুল আল্লাহ এই আমার বুড়ি মা হাঁটতে পারে না চলতে পারে না এই মায়ের কান্ধে করে আমি আমিন থেকে এসেছি মা কি কান্দে করে আমি আরাফতের ময়দানে উকুফে আরাফা করেছি মিনা মুজদারা অবস্থান করেছি এরপরে ঘর আল্লাহাফ করেছি সাফা মারোয়া সাই করেছি হজের সমস্ত অনুষ্ঠান মাকে করে করেছি মায়ের হক আদায় নাকি আল্লাহ আল্লাহর বললেন না মায়ের হক আদায় হয় না বুকের চামড়া দিয়ে মা সন্তান যদি মায়ের পায়ের জুতা তৈরি করে দেয় এক ফোটা দুধের হক আদায় হবে না এমন সময় তোমার ছিল যখন তুমি গলা শুকিয়ে যাচ্ছে কথা বলতে পারো না তোমার ভাষা কান্না ভাষা কি ছোট্ট শিশু ভাষা তার কান্না ক্ষুদা লেগেছে বলতে পারে না পিপাসা লেগেছে বলতে পারে না ওই বাচ্চা যখন কানতে থাকে মায়ের কলিজার সঙ্গী স্নেহের তার জোড়ানো আছে মায়ের কলিজায় আঘাত লেগে যায় মায়ের হাতে যত কাজ থাকুক না কেন সমস্ত কাজ ছেড়ে রেখে বাচ্চাটাকে কোলের সাথে জড়াইয়া দুধটা মুখের মধ্যে দিয়ে দেয় বাচ্চা যখন দুধের চোষা মারে একটা ফোটা যখন গলার মধ্যে চলে গেল একটা মৃত্যু মানুষ জিন্দা করে দিতে পারলে যে সব হতো আল্লাহ রব্বুল আলমেন ওই সব মায়ের দেন মা হচ্ছে সবচেয়ে বড় পীর মা বাপ সন্তানের কাছে সবচেয়ে বড় পীর কে কিন্তু আমার দেশের লোকেরা তা বোঝে না আমার দেশের লোকেরা পীর সাহেবের সামনে কমলা লেবু আঙ্গুর বেদানা বেল তাল সবগুলো নিয়ে হাজির করে দেয় কদম বুসি করে আর কোথায় পাই এই কদম বুসি আমার বুঝে আসে না বুড়া বুড়া মানুষ পীর সাহেবের কদম বুসি করে পীর সাহেবের বাফের বয়সী তাও কদম বুসি করে পীর সাহেব নিষেধও করে না এরকম পীরও আছে তাও একখান বাড়াই দিয়ে রাখে যাতে করে কদম বুসি করতে পারে সবাই বিশ্বাস করুন রাসূলুল্লাহর কোন সহি হাদিস দ্বারা প্রমাণিত নয় যে কদমবুসি সহি বা সিদ্ধ এটা প্রমাণিত নয় এটা হিন্দুদের থেকে এসেছে আমার বন্ধুগণ কদমবুসি কোটি যদি হয় মায়ের পায়ের উপরে হাত রেখে সেই হাতে চুমা খাওয়া। সুবহানাল্লাহ পড়েন বাবার পায়ের উপরে হাত রেখে সেই হাতে চুমা খাও फायदा হবে সাহেবের সামনে আমি পীরের বিরোধী নই হক্কানী পীরদের বিরোধী নই আসল কথাটা শোনাচ্ছি পীর সাহেবের সামনে কমলালেবু আঙ্গুর বেদনা দিলে মরক রান্না করে ভালো ভালো খাবার রান্না করে তারে খাওয়ালে আল্লাহ যা খুশি না হবেন আপনার বুড়া বাপ বুড়ি মা তাকে যদি কাছে বসায়া ভালো করে রান্না করে ওই খাবারটা যদি নিজের বুড়া মা বা বুড়ি মা যদি খাওয়াই দিতে পারেন আল্লাহ রব্বুল আলমিনের আর সে আজিম খুশি হয়ে যায় মাবাফের বাপের দোয়া বেশি কবুল কার দোয়া বেশি কবুল মাবাফের বাপের দোয়া কবুল কোরআন শরীফে হাদিস শরীফে কোথাও নাই যে পীর সাহেব মরণা সাহেব দোয়া করলে তা কবুল হবেই ফিফটি ফিফটি হতেও পারে নাও হতে পারে রসুল্লাহ বলেছেন তিনজনের দোয়া অবশ্যই কবুল হবে মুস্তাজাব উদ্দাওয়াত হচ্ছেন তিনজন তিনজনের দোয়া কবুল হয়ে যাবে একজন হতেছে মুসাফির প্রবাস জীবন যাপন করে কসরের নামাজ পড়ে তার দোয়া কবুল দুই নম্বরে মজলুম ব্যক্তি যে অত্যাচারিত তার দোয়া আল্লাহর দরবারে মঞ্জুর তিন নম্বরে মা বাপ যদি সন্তানের জন্য দোয়া করে আল্লাহ রব্বুন আরবিন ওই দোয়া কবুল করে নেন শাইদো মঞ্জুর মা বাবা দোয়া তার সন্তানের জন্য অবশ্যই মঞ্জুর 100% সিউরিটি কে দিয়েছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুতরাং যেখানে 100 ভাগে 100 ভাগ সম্ভাবনা সেখানে যায় না সেখানে একটা চাদর নাই এই শীতে কাপড় নাই মশারি নাই খাবার নাই আর কোথাও কোনো হুজুরের নাম শুনলে ভালো ভালো খাবার নিয়ে হুজুরের সামনে হাজির উল্টা কাম হইতেছে না কন। উল্টা কাজ হচ্ছে না মা বাপের দোয়া বেশি কবুল হবে হাজরাতে বাইজিদ মুস্তামি রহমতুল্লাহ আলাই বাচ্চা মানুষ মা অসুস্থ গভীর রাত্রে মায়ের ঘুম ভেঙে গেছে বলছে বাবা পিপাসায় অস্থির হয়ে গেছে তাড়াতাড়ি করে একটু পানি নিয়ে আসো ছেলে পানি আনতে গেল পানি আনতে দেরি হয়ে গেছে এসে দেখে মা ঘুমিয়ে গেছেন মায়ের শিওরে দাঁড়াচ্ছেন পানি নিয়ে ঠান্ডা রাত হজরে রক্ত হয়ে গিয়েছে মায়ের ঘুম ভেঙে গেল ঘুমের থেকে জেগে দেখে ছেলে কাঁদতেছে গ্লাস বাবা কাপ কেন পানি কেন হাতে ছেলে বলে মা তোমার কি মনে নাই পানি চেয়েছিলে ঘরে পানি ছিল না বলে বাইরের থেকে পানি এনে এনে দেখি তুমি ঘুমায় গেছো মা বলছে বাবা গ্লাসটা আমার শিয়রে রেখে তুমি ঘুমাইলে না কেন ছেলে বলে মা পানি নিয়ে দাঁড়িয়ে রইলাম আবার যদি তোমার ঘুম ভাঙে পানি চাও সময় মতো যদি দিতে না পারি তোমার কষ্ট হবে তাই পানি নিয়ে সারা রাত তোমার শিয়রে দাঁড়ানো মা তাড়াতাড়ি করে কলিদার টুকরা সন্তান শিশু বাইজিৎকে বিছানায় কম্বল দিয়া ঘুম পড়ায় দিয়া উজু করে ফজরের নামাজ আদায় করে শেষ দায় পড়ে কান্দেনার বলে রব্বুর আর আমার পথে বাইজিদ আমার জন্য যা করলো আমার কলিজা খুশি হয়ে গেছে আল্লাহ আমি মা হয়ে আমার বাইজিদের জন্য দোয়া করি তুমি আমার বাইজিদকে সুলতানুল আরিফীন বানায়া দিও। রাব্বুল আলামিন দোয়া মঞ্জুর করলেন। মা-বাপের দোয়া আল্লাহর দরবারে বেশি কবুল হয়ে যায়। আল্লাহ পাক বলেন মা-বাপ এত কষ্ট করেছে তোমার জন্য ওয়া ওয়াসাইনা আল ইনসানা املته امه کرحب و وداعته کرحب আমি বিশ্বের সুস্থ মানুষকে অর্ডার করেছি তোমরা তোমাদের نصیحت করেছি উপদেশ দিয়েছি তোমরা তোমার মা-বাবকে সম্মান করবে তোমার মা আল্লাহ বলছেন কে বলছেন তোমার মা তোমাকে গর্ভধারণ করেছে অত্যন্ত কষ্টের সাথে ডেলিভারিও করেছে অত্যন্ত কষ্টের সাথে তোমার মা তুমি গর্বে থাকাকালীন কত কষ্ট হয়েছে তা বোঝার জন্য তোমার গর্ভবতী স্ত্রীর দিকে তাকাও তাহলে টের পাবা কি কষ্টটা তোমার মা তোমাকে নিয়ে করেছে আর মা কে আল্লাহ ধৈর্য দিয়েছে সন্তান হাঁটু দিয়া গুতামারে পেটের মধ্যে মাথা দিয়া গুতামারে মারে তারপরে এই যন্ত্রণা এই কষ্ট সহ্য করে সন্তান ডেলিভারি পর্যন্ত এই কষ্ট সইতে থাকে আমার মাঝে মধ্যে চিন্তা হয় যে পুরুষের যদি গর্ভধারণের কোনো ব্যবস্থা থাকে আর পুরুষের যা মেজাজ সন্তান হইলি ঠ্যাং ধরে মাত্র একটা আসার যে প্যাটের মধ্যে বসে এত গুতি গুতি করছিল কেন কিন্তু মা সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ বলে সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে মা তো আগে খাই না সকলের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে এক পেট খেতে বসেছে শেষের দিকে বেলা সাড়ে তিনটা চারটার মতো হয়ে গেছে তখন খেতে বসেছে কোলের মধ্যে অথবা পাশি তার বাচ্চা বাচ্চা পায়খানা করে দিয়েছে এতটুকু বিরক্ত হয় নাই বাচ্চাটাকে খুদার খুদা পিটির ভিতরে রেখে খাবার থালা সরায় দিয়া ওই বাচ্চা ছেলেকে উঠায় নিয়ে পায়খানা পরিষ্কার করে ধুইয়া মইসা সাফ করে বাচ্চার গালের উপরে চুমা দিয়া কোলে নিয়ে আবার খেতে বসলো মা এই মাকে কি করে ভুলে যাও না ভরমা মায়ের সাথে করো না কপাল জ্বলে যাবে তাকদীর জ্বলে যাবে সারা জীবন চেষ্টা করে ও তাকদীরের কোনো উন্নতি হবে না যদি মাকে কষ্ট দাও কথা মনে থাকবে মনে থাকবে মুসলমান আমার আল্লাহ রব্বুল আলামিন শিখায় দিয়েছেন বান্দারে মায়ের জন্য আমার কাছে দোয়া করবি রব্বি রাহমুহুমা কাবা রাব্বানি সগীরা পড়েন সবাই রব্বি রাহমুহুমা কমা রব্বানি আল্লাহ ربنا আর শিখায় দিন বান্দারে আমার কাছে দোয়া কর হে আল্লাহ আমাকে আমার মা-বাবা যেমন ছোটবেলায় ইসনাহের কোলে লালন পালন করেছে আল্লাহ তুমি আমার মা-বাবাকে তোমার রহমতের কোলে লালন পালন করো আল্লাহ পাক শিখায় দিয়েছে সুতরাং নারীদের মর্যাদা ইসলামে নাই কে বলেছে কোন বেআদব বলেছে নারী